বিধায়কের ডিমভাত কর্মসূচিতে ডিএম তৃণমূলের লোগো লাগানো অনুষ্ঠানে এসপি যোগ দিচ্ছেন অভিযোগে তোপ দাগলেন শুভেন্দু অধিকারী বর্ধমানের বিধায়কের ডিমভাত কর্মসূচিতে জেলা প্রশাসনের শীর্ষকর্তারা ডিএম থেকে পুলিশ সুপার তৃণমূলের লোগো যুক্ত অনুষ্ঠানে যোগ দিচ্ছেন বলে তীব্র অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মঙ্গলবার সাইথিয়া যাওয়ার পথে বর্ধমান জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এই অভিযোগ করেন শুভেন্দুর দাবি বিধায়ক যদি পাঁচ টাকায় খাবার খাওয়ান তার সোর্স জানতে হলে বর্ধমানের জেলাশাসক পুলিশ সুপার এবং বর্ধমান দক্ষিণের বিধায়ক এই সবাইকেই ডাকা উচিত কারণ প্রশাসন আর তৃণমূল সম্পূর্ণ একাকার হয়ে গেছে এসআইআর নিয়ে রাজ্যে যে চাপের অভিযোগ উঠছে সে প্রসঙ্গে শুভেন্দু বলেন এসআইআর নিয়ে বিরোধীদের কোনো চাপ নেই যদি কারো চাপ থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের বিরুদ্ধে বিহারের মতো ডাটা এন্ট্রি সিস্টেম চালু না করাই বিএলওদের ওপর বাড়তি চাপ তৈরি হয়েছে সম্প্রতি বর্ধমানের গুলিকাণ্ড নিয়েও পুলিশ তৃণমূল আতাতের অভিযোগ তোলেন শুভেন্দু তার কথায় পুলিশ ও তৃণমূল নেতারা এখন আলাদা করে চিনতেই পারবেন না মিলেমিশে একাকার এদিন তিনি মৃত বিজেপি নেতা যিনি গত ন তারিখ মেমারির সভাস্থলে যাওয়ার পথে স্ট্রোকে মারা গিয়েছিলেন তার পরিবারের সদস্যদেরও জেলা কার্যালয়ে ডেকে দেখা করেন শুভেন্দু তাদের হাতে দু লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করেন এসআইআর এর কার্যকারিতা এবং তার উপকারিতা এবং প্রয়োজনীয়তা এই ভিডিও গুলো আজকে আপনি আসার পরে অনুভব করতে সবাই ভারতবাসী এবং এই রাজ্যের যারা ভালো চান সব প্রেমিক নাগরিককে যে দলেরই হোক যে ধর্মেরই হোক এই তো নিচে এসআইআর খুবই প্রয়োজন ছিল জনর ওয়ার্ডে কাউন্সিলর পুলিশ স্যার পুলিশ তিনো যদি এক হয়ে যায় গুলি চলবে বিচার পাবেন না বিচার পাবেন না বিকানগড় জেলা শাসক জেলা পুলিশ সুপার তারা তিনো ফুলে লোগো লাগানো পতাকা লাগানো অনুষ্ঠানে অংশ গ্রহণ করেন কিছুদিন আগে এসপি কে আপনারা দেখেছেন তৃণমূলের কর্মসূচিতে গেছে কিছুদিন আগে এখানকার ডিএম কে দেখেছেন এখানকার এমএলএ ডিমভাত কর্মসূচিতে যোগদান করেছেন ডিএম একজন আইএস অফিসার তার বিধায়কের সোর্স জানতে হবে যেমন ডায়মন্ড হারবারে সেবাশ্রয়ের নামে যারা এই রাশিয়ার এনজিওর নামে পুরো টাকাটাকে ভরানো হয়েছে আমার কাছে ডকুমেন্ট আছে রাসবিহারির বর্ধমানের এনজিওর নামে কোটি কোটি টাকা ডায়মন্ড হারবারের সেবা শ্রয় আজকে তারা ইনকাম ট্যাক্সের নোটিশ পাচ্ছে এরপরে এই যে কোন সোর্স থেকে পাঁচ টাকার খাবার খাওয়াচ্ছে তাদের যদি চেপে ধরে তাকে তো সোর্স বলতে হবে তার আইটি ফাইলে দেখাতে হবে সেই অনুষ্ঠানে ডিএম চলে যাচ্ছে এসপি চলে যাচ্ছে

সাল থেকে বিজেপির সঙ্গে যুক্ত একদম গরিব দরিদ্র পরিবার খেতমজুর ঘাস জমিতে থাকেন পার্টির বুথে উপসেন সব মিছিল মিটিং আছে কিছুদিন আগে বর্তমানে আমাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে আসার সময় বাড়ি থেকে তিনি বেরিয়েছিলেন এবং তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে সাডেন হার্ট অ্যাটাক করে মারা যান এই ধরনের প্রান্তিক হেতমজুর বিজেপি সমর্থক এরাই হচ্ছে বিজেপির আসল নেতৃত্ব কার্যকর আমরা বিজেপি বর্ধমান জেলার পক্ষ থেকে নেতৃত্বের সংগৃহীত অর্থ এবং আমিও আমার বিধায়ক বেতনের কিছু অর্থ দিয়ে আজকে আমরা ওর কিছু অর্থ তুলে দিলাম দু লক্ষ টাকা তুলে দিলাম খুব সামান্য এটা কিছুই হয় না আজকাল আমাদের সীমিত ক্ষমতা বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে সকলে ব্যক্তিগতভাবে সাহায্য করেছিলেন আমি অল্প কিছু দিয়ে সবাই মিলে আজকে আমি জেলা সভাপতি আমি ওর হাতে মন্ডল প্রেসিডেন্ট থেকে ওদের হাতে সামান্য অর্থ তুলে দিলাম আর বললাম পরিবারের সঙ্গে আমরা আছি ওই মন্ডলে যত কর্মসূচি হবে আগামী তার দিয়ে শ্রদ্ধা জানিয়ে আর আমিও কথা দিয়েছি জেলা সভাপতিও গেছিলেন বাড়িতে এই চত্বরে আবার কখনো কোনো কর্মসূচিতে এলে সুযোগ হলে আমরা তার বাড়িতে যাবো আর ওনার পরিবারের পাশে বিজেপি আছে

না স্কোয়ার ফিটে টাকা তুলেছে এখানে বিল্ডিং হচ্ছে সবু মল হচ্ছে ফোর্স স্টক ফোর্স জানত হবে 20000 টাকা বেশি কালেকশন চেক ছাড়া নেয় যায় না 20000 টাকা পর্যন্ত নগদই দিতে হয় তার এগেইনস্ট কুপন দিতে হয় অ্যাকাউন্ট করতে ফোর্সটা জেনে পিএম এ যাও ইনোমুলের প্রোগ্রাম মানে আপনারা কিছুদিন আগে গলসিতে পার্টি টাকা পাঠিয়ে দেখিয়েছেন কোন নদীর অস্তিত্ব নেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট দুর্গাপুর পর্যন্ত পৌঁছেছে এবারে পানাগড়টা পেরোলে এপারে ঢুকে পড়বে হাউস গ্রামের লালন থেকে এদিকে যারা যারা আছে মামা তো এখন বড় ডাকাত রায় না বালি তোলার মাস্টার সবই এখানে আছে সব বালির টাকা লুটের টাকা মাফিয়াদের টাকা তোলাবাজির টাকা প্রকৃতি মা দুহাত ভরে দিয়েছে বালি কয়লা পাথর প্রকৃতি মাকে ধ্বংস করছে যে টাকা রাজস্বের টাকা সরকারি ঘরে যাওয়ার কথা সেই টাকা ওদের ঘরে যাচ্ছে এবং সেই অবৈধ টাকা থেকে নির্বাচন আসছে চাকরি নেই নারী সুরক্ষা নেই শিল্প নেই কৃষকের ধানের মূল্য নেই স্কুলে শিক্ষক নেই কলেজে ছাত্র নেই হসপিটালে ওষুধ নেই আয়ুষ্মান ভারত নেই সীমাহীন তোষণ আলী ঠাকুরকে প্রিজন মেনে তুলছে তাই স্বাভাবিকভাবে নির্বাচনের আগে এই বদরক্ত বেরোচ্ছে লুটের মাল বিতরণ হচ্ছে আর ডিএম সঙ্গ দিচ্ছে এটাই দুজন বিএলও এক লক্ষ টাকা করে মমদা যদি দিতে চাইছেন নিয়ে নিতে বলুন আপনার যদি কোনো পরিচিত বিয়েলও থাকে তার যদি এক লক্ষ টাকা নেওয়ার ইচ্ছা থাকে তিনিও শুয়ে পড়ুন অসুস্থ বলে একটা